পরিশ্রমী ও দায়িত্ববান housewife হয়ে একমাত্র শান্তির সংসার গড়ে তুলতে পেরেছি। তো সকাল 6টায় ঘড়ি ধরে সংসারের কাজ, পুজো, রান্না বান্না, টিফিন, মেয়ের স্কুল সমস্ত কিছু সেরে আজকে ফ্রিজটা ডিপ ক্লিন করলাম। তো চলো বন্ধুরা, সকাল সকাল আমার গোপুসোনাদেরকে চান করিয়ে দিয়েছি, একটু পুজো দিয়ে সেবাটা দিয়ে দিই, সকালের সেবাটা। তো এদিকে দেখো চান করিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, এখন আরতিটা করে নিই। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world blog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি।
আমি এখানে ঠাকুর থাকলে আমার ঠাকুরের পর্দাটা দিয়ে দিই। চলো রান্নাঘরে যাই।
আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি।
ঘড়ি কাঁটায় এখন দেখো পুরো 9:30।
এখন ওই ঘড়ির কাঁটাই দেখো পুরো দেখিয়ে দিচ্ছি 9:30।
একজন পড়তে বসেছে, আর এই যেখানে ভাত বসিয়েছে।
তো 9:30টার মধ্যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। যেহেতু আমার একা হাতের সংসার আর একার সংসার, সেই জন্য আমি একটু ভেবে চিন্তে বুদ্ধি খাটিয়ে সকালের সমস্ত কাজগুলো সেরে নিই। তো বাসি কাজটা সেরে চান করে এসেই আমি ভাতটা বসিয়ে দিয়ে আমি পুজো করতে যাই। কি বলতো, আমার একা সংসার, আমার তো ঘরে আর কেউ নেই। তো সেই জন্য ভাতটা আর আলু সেদ্ধ আর ডাল বলতে আজকে ওই পাট শাকের ঝোল বানাবো। তো সেই জন্য ভাতটা আর ওই আলু সেদ্ধটা বসিয়ে দিয়ে আমি পুজো করতে গিয়েছিলাম। তো পুজো করা হয়ে গেছে, আমার এপাশে দেখি না ভাতটা হয়ে গেছে, মানে হালকা আঁচে আমি বসিয়ে দিয়ে যাই যাতে দুটোই একসাথে হয়ে যায়। আর পুজো করতে কম করে, যেহেতু গোপাল সোনা আছে তো তাদেরকে চান করাতে কম করে চান করিয়ে পুজো করতে সব ঠাকুরের সেবা দিতে মানে 30 মিনিট মতো সময় লেগে যায়। তো সেই জন্যেই আমি এইভাবে একটা বুদ্ধি খাটিয়ে কাজটা করি। তো এদিকে দেখো এখন আমি রান্নাটা করে নিয়েছি, তাড়াতাড়ি করে রান্না করি। আর সকাল সকাল জানো তো মেয়ের স্কুল থাকে, আমি তো পুজো করে উঠলেই 9:30 বেজে যায়। তাহলেই 9:30টার মধ্যে অনেককে দেখি যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে যায় স্কুলে যাওয়ার জন্য, কিন্তু আমার তখন তো খুব তাড়া লেগে যায়। তো আগে আমি ওই দেখো এখন টিফিনটা বানিয়ে দেবো মেয়ের জন্য। সুজিটা আমি টক দই দিয়ে একটুখানি গরম জল দিয়ে চিনি মিষ্টি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম সুজিটা, যাতে ফুলে যায় সুজিটা। তো সুজিটা এখন ফুলে গেছে। আর এখন আমি দেখো একটুখানি বাগানে কারি পাতা তুলে নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, বেশ এটাকে ভালো করে ভেজে আর মেয়ের জন্য ওই সুজির পিঠে যেই হয় না সেটাই বানিয়ে দেবো। তো এটা টিফিনের জন্য, আর সুজিটা খাওয়া তো খুব ভালো স্বাস্থ্যের জন্য। কিন্তু আমি তো একজন মা, housewife, গৃহিণী, তো সব কিছুই সংসারে সমস্ত দায়িত্ব পালন করতে হয়।
তো মেয়ের স্বাস্থ্যের জন্য কোনটা ভালো মন্দ সেটা আমি একটু বুদ্ধি করেই করে দেই, যাতে এটা খেলে সুবিধা হবে, শরীরে কোনো অসুবিধা হয় না। তো এই জন্য দেখো সবটা ভেজে নিলাম, কারি পাতা, ধনে পাতা, লঙ্কা ভেজে দেখো এই সুজি যে ভিজিয়ে রেখেছিলাম তার সাথে মিশিয়ে আমি ওই সুজির পিঠে বলতে পারো, ইডলি বলতে পারো, তো এরকম ছোট ছোট সাইজের বানিয়ে দেবো। আর ওটা হচ্ছে এমনিতেই খাওয়া যাবে, তো একটুখানি সস দিলে বেশ সুন্দর লাগে খেতে। তো এটা মেয়ে খায়, তো মাঝে মাঝে বাড়িতে বানিয়ে দেই, টিফিনে দিই, আর সকালে নাস্তার জন্য এটাও হয়ে যায়। তো এই জন্য আমি এই পিঠেটাই বানিয়ে দিই, তো আমার এটা খুব ভালো লাগে। তো যেহেতু আমার একার সংসার, সংসারের সমস্ত দায়িত্ব, সংসারের প্রতি এতটাই ভালোবাসি না, সংসার ছেড়ে আর কিছুই আমরা চাই না। আমাদের মতো গৃহিণীরা সংসার ছাড়া আমাদের আর কিছু নেই। সংসার জ্ঞান, সংসার ধ্যান, সংসার সব। সংসারে কোন কাজটা করলে ভালো হয়, কোন কাজটা করলে একটু টাকা পয়সা সেভ করা যায়, তো এই সব চিন্তা ভাবনা মাথায় সবসময় ঘুরতে থাকে, তো সেটাই করি। এদিকে দেখো আমার সুজির পিঠেটা বানানো হয়ে গেছে, আর মেয়ের জন্য টিফিনটাও রেডি করে দিচ্ছি। আমাকে 10টার মধ্যে কমপ্লিট করতে হবে, তো এত তাড়া থাকে। তো এদিকে আলু সেদ্ধ আর ওই পাঁপড় ভেজে দিয়েছিলাম মেয়ের জন্য, আর এ করে দিয়েছি ওই পাট শাকের ঝোল করে দিয়েছি। আর এদিকে টিফিনটা বানিয়েছি দুজনের, আমি আর মেয়ে খাবো। তো মেয়ে তো স্কুলে নিয়ে যাবে আর আমি যে খাবো। তো দেখো আমি এত আমার খিদে পেয়ে গেছে, আমি সকালে তো কিছু খাই না, শুধু ওই সকালে গরম জল খেয়ে আর সংসারের সমস্ত কাজ করার পর একটুখানি চা খাই। চা খেয়ে নিয়ে এবারে চান করে পুজো টুজো দিয়ে এসে খাই। তো সেই জন্য খুব জোরে আমার খিদে পেয়ে গেছে। তো মেয়েকে একটুখানি দিচ্ছিলাম যে দেখো তো কেমন লাগছে, ও বলছে গরম আছে বলে বেশ ভালো লাগছে খেতে, ঠান্ডা হলে ভালো লাগে না। তো ওকে দেখো, আর ও স্কুলে যাবে, রেডি হচ্ছে। তো ওই যে এখন মাথায় চিরুনি করবে, মজা পড়বে, এই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে আমি তোকে ভাতটা খাইয়ে দিই। আর ও সাইকেলে করে যায়, কোনো অসুবিধা হয় না, সেই জন্য আমাকে আর যেতে হয় না স্কুলে। তো ওই জন্য ওকে রেডি করে স্কুল পাঠিয়ে দিলাম খাইয়ে দাইয়ে। আর এদিকে ও চলে যাওয়ার পরে এবারে রান্নাটা আমি বসিয়ে। তো আমাদের মতো গৃহিণীদের দেখো সকাল 6টা থেকে সেই ঘড়ি ধরে সংসারের সমস্ত কাজ করতে হয় স্টেপ বাই স্টেপ। হ্যাঁ, আর সময় কখনো থেমে থাকে না যে এই কাজটা এখন পরে করবো, কিন্তু সে করলে আর হবে না। সেই জন্য টার্গেট নিয়ে সমস্ত কাজ স্টেপ বাই স্টেপ সেরে নিই।
এটা পরিষ্কার করবো, দেখো সব সব করে নিয়ে এসে এই ফ্রিজটা আমি পরিষ্কার করব।
তো দেখো আমি রান্নাটা ওপাশে বসিয়ে দিয়ে এসেছি। আর আজকে যে ফ্রিজটা বললাম না একটু ডিপ ক্লিন করবো, তো এই দিকে দেখো ফ্রিজের মধ্যে যা জিনিস ছিল আমি সব বের করে নিয়েছি। আর এদিকে দেখো ডাঁটা আলু বেগুন দিয়ে একটা সবজি বানিয়েছি, সেটাই মশলা কষিয়ে জল দিয়ে রেখে এসেছি। তো ওটা হালকা আঁচে ফুটতে দিয়েছি। আর এপাশে দেখো ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। আর আমার ফ্রিজ কি বলতো, মানে আমি প্রত্যেক মাসে মাসে পরিষ্কার করি তো, ডিপ ক্লিন করি, সেই জন্য আমার ফ্রিজ এতটা নোংরাও হয় না। আর এই যে আর ওই ট্রেগুলোর উপরে না ওই একটা ওয়াটার প্রুফ প্লাস্টিকের একটা ম্যাট পাওয়া যায়, তো সেগুলো দিলে না ফ্রিজটা নোংরা হয় না, তো ওগুলো বেশ ফ্রিজটা পরিষ্কার থাকে, তো আমি সেটাই রাখি। তো এদিকে দেখো একার সংসারে জানো তো, আর এই সংসারের কাজগুলো আমরা এতটাই দায়িত্ব এতটাই যত্ন সহকারে করি, তো সেই জন্য কোনো কাজ আমার কষ্ট মনে হয় না। আর সংসারে এত কাজ সব নিজের হাতেই নিজেকে করতে হয়, এতে কষ্ট হোক বা এত আমরা পরিশ্রম করি, কিন্তু পরিশ্রম করার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটিভাবে রাখতে গেলে একটু তো পরিশ্রম করতেই হবে, তাই না? না হলে কি করে বলবো সংসারটা গুছানো পরিপাটি থাকবে, তাই তো বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমি ফ্রিজটা এইভাবে পরিষ্কার করছি। যে সকল বন্ধুরা আমার পাশে রয়েছে, আমার পরিবারে রয়েছে প্রথম থেকেই, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমার পরিবারে এসেছো, তাদেরকে অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটা দেখবে, ভালো লাগলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর তোমরা আমাকে পরিবারে ভালোবাসা দিলে আমি তোমার পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। তো এইদিকে দেখো বন্ধুরা, আমার ফ্রিজটা পুরোটা আমি ক্লিন করে নিলাম। আর ভাবছিলাম আজকে ফ্রিজটা একটু ডেকোরেশন বা মেকওভার করে নেব, তো আমি কিভাবে ফ্রিজটা আমার ডেকোরেশন করে রাখি তো সেটাও তোমরা প্লিজ স্কিপ না করে দেখো। তো সংসারের সমস্ত কাজ, কাজ কখনো ছোট বড় বলে কিছুই নয়, সংসারের কাজ হচ্ছে কাজ। হ্যাঁ, কিন্তু সেই সব কথাগুলো হ্যাঁ অনেক হাজবেন্ড আছে তারা বোঝে, তারা সংসারের কষ্টটা মর্মটা বোঝে যে তারা সারাদিন সংসারের জন্য এত আমাদের জন্য খেয়াল রাখছে, আমাদের ভালো মন্দ খাবার সবকিছু সংসারটা সাজিয়ে গুছিয়ে রাখছে, তাদের তো এটাই তো সব থেকে বড়, না না বড় দায়িত্ব। কিন্তু কিছু কিছু হাজবেন্ড আছে না, তারা শুধু ভাবে যে আমাদের টাকা পয়সা যদি দিয়ে দেয় সংসারের কাছ থেকে আমাদের আর কোনো দায়িত্ব কর্তব্য কিছুই নেই, সংসারটার জন্য চালানোর জন্য টাকা দিয়ে দিলাম ব্যাস, তোমরা যা খুশি তাই করো, আমাদের কোনো কিছু নেই, আমাদের সব কিছু চাহিদা পূরণ করে দিতেই পারলেই হলো।
আর এদিকে দুটো আইসক্রিম রাখা রয়েছে। আর এটা নিয়ে চকলেট মাখা, এটা চকলেট, এটা চকলেট এখানে রাখা আছে। রেখেছি। আর এটা এটা
কিন্তু তুমি মরো বাঁচো, তুমি সংসারের জন্য করেই যাও, সারা জীবন করে যাও।
আর
আমাদের গৃহিণীদের এই অবস্থা, সারা জীবন সংসারের জন্য করে যাও, কখনো কোনো দিন একটা সুনাম পাবে না।
আর এখানে রাখা আছে।
সারা জীবন একটুখানি ভুল হয়ে গেলে বদনাম শুনতে শুনতে তোমার জীবন চলে যায়। তো এইদিকে দেখো ফ্রিজটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর এইদিকে দেখো বেডটা এটা পরিষ্কার করতে এসেছি। তো এখানে মেয়ে পড়তে বসে মাঝে মধ্যে, তো এই জন্য এখানটাও একটুখানি পরিষ্কার করে নিয়েছি। বিছানা চাদরটা তো ঝেড়ে একটু পেতে দিলাম, চেঞ্জ আর করি না, ওই কিছুদিন আগে পেতেছি, দু একদিন হয়েছে। তো এইদিকে দেখো আমার তো আমাদের মতো গৃহিণীদের সেই সকাল থেকে দেখো সংসারের জন্য এত পরিশ্রম করছি, কাজ করি, সবার খেয়াল রাখছি, কে খেলো না খেলো, কিন্তু আমি যে একজন গৃহিণী, আমি যে কখন খাবো আমার খেয়ালটা কেউ রাখে না। বিশেষ করে হাজব্যান্ড, নিজের হাজব্যান্ড যদি ভালো হয় না, মনের মানুষ যদি ভালো হয়, পৃথিবীর ঝড় ঝাপটা যতই আসুক না কেউ কখনো কিছু করতে পারবে না। কিন্তু যার হাজব্যান্ড খারাপ, তাহলে তার তো মানে এই পৃথিবীতে বেঁচে থাকাই একবারে মানে হয় মুশকিল হয়ে যায়। কিন্তু কি বলবো বলো তো, কিছু কিছু হাজব্যান্ড আছে না খুব ভালো, হ্যাঁ, সবসময় দেখো তার ওয়াইফের জন্য খেয়াল রাখছে, কি খেলো না খেলো, সংসারটা কিভাবে চালানো যায়, কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, সেই সব চিন্তা ভাবনা দুজনেই করে। সংসারটা কখনো কারো একা নয়, সংসার হচ্ছে দুজনকে মিলেই সংসার হয়, একটা পরিপূর্ণ সংসার হয়। কিন্তু আমার তো সেই কপাল হয়তো জীবনে হবে না। আমার হাজব্যান্ড আমার কোনো কাজে সাহায্য করে দেয় না, তো আমার মেয়েকেও কোনো কাজে সাপোর্ট করে না। তো আমার জীবনে অনেক দুঃখ কষ্ট আছে বন্ধুরা, তো তোমাদেরকে সব কথা আমি খুলে বলতে পারছি না, পরে যদি তোমরা কমেন্ট করো তাহলে নিশ্চয়ই সব কিছু শেয়ার করব। তো এদিকে দেখো মেয়ে চলে এসেছে স্কুল থেকে। তো এখন তো খুবই গরম পড়ে গেছে, তো সেই জন্য একটুখানি চিনি লবণ দিয়ে লেবু দিয়ে একটু শরবত বানিয়ে দিলাম মেয়েকে, মেয়েও খাচ্ছে, আমি বললাম আমি একটুখানি খেয়ে নিই। তো এই যে শরবতটা খেয়ে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, বাই।